আমরা পরবর্তী কার্যক্রমের জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। আমি এবং মেজর জাহাঙ্গীর আলম স্যার, আমি সার্জেন্ট নাজমুল এবং মেজর জাহাঙ্গীর আলম স্যার। অনেকদিন পরে আমাদের সেই সামরিক জীবনের কথা মনে পড়ে গেল।
রাইট।
আসলেই সামরিক জীবনটা ছিল একটু অ্যাডভেঞ্চার টাইপের, যদিও আমরা তখন এটাকে যুদ্ধকালীন একটা কৌশল হিসেবে আমরা ধরে নিতাম, কিন্তু সেনাবাহিনী থেকে অবসর আসার পরে এটা মনে হলো যে এটা একটা অ্যাডভেঞ্চার জীবন ছিল। তো তারই ধারাবাহিকতায় আমরা নিজেরা যেহেতু এই অ্যাডভেঞ্চার জীবন পার করে এসেছি, এখন এই অ্যাডভেঞ্চার জীবনে আরও কাউকে সুযোগ করে দেওয়ার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। এখানে আমরা অ্যাডভেঞ্চার জীবন পালন করতে চাই এবং আমাদের সাথে যারা আগ্রহী উৎসুক জনতা আছেন, ওনারা যদি ইচ্ছা করেন আমাদের এই সার্ভাইভাল অ্যাক্টিভিটির সাথে বা কমান্ডো অ্যাডভেঞ্চারের সাথে ওনারা যুক্ত হতে পারেন। তা আমাদের এই তাঁবু আসলে আমরা বিভিন্ন সময় এটা গেরিলা যুদ্ধের জন্য বলেন বা এটা যুদ্ধকালীন কোনো অস্থায়ী ক্যাম্পের জন্য আমরা এই তাঁবু গেড়ে থাকি।
নাজমুলের সাথে আমিও একটু একসাথে অ্যাড করি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছি আমরা কিছু গেরিলা যুদ্ধের কৌশল আপনাদেরকে শেখাবো। সো এটাই হবে আমাদের মূল আকর্ষণ, যে 71-এ আমাদের দেশে যে গেরিলা যুদ্ধ ছিল সেটাকে আমরা নতুনভাবে নতুন কলা কৌশল দিয়ে ব্লেন্ডিং করে আপনাদের জন্য কিছু চমৎকার কৌশল নিয়ে আসবো, যেটা এবং আমি এবং নাজমুল এবং আমাদের সাথে যারা থাকবে আমাদের টিম, তাদেরকে নিয়ে আমরা এই কাজগুলি করব। আশা করবি আপনাদের এটা খুব ভালো লাগবে এবং এটা চমৎকার একটা অ্যাকশন হবে। বিশেষ করে চিটাগাং হিল ট্র্যাক্সে আমরা যখন ছিলাম তখন এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পে আমরা যখন লিঙ্ক পেট্রোলের মাধ্যমে যাইতাম, লম্বা দূরত্ব থাকতো, সারাদিন হাঁটা, রাতেরও অনেক সময় হাঁটা, ধরেন পানির যে ছড়া আছে সেগুলি ক্রস করা, একই ছড়া 36 বার ক্রস করা।
স্যার।
আমি একটা ক্যাম্পে ছিলাম, নাম রেস্ট হাট, এটা অনেক দূরে ব্যাটালিয়ন হেডকোয়ার্টার থেকে, সারাদিন আমরা হাঁটতাম। নাজমুলও নিশ্চয়ই এরকম অনেক করেছে। সো আমরা জানি আসলে জঙ্গলের ভিতরে কিভাবে থাকতে হয়, হাঁটতে হয়, খাইতে হয়, শেল্টার বানাইতে হয়, এগুলো আমাদের জানা আছে। Nazmul is master of it. So আমরা এটা আপনাদেরকে এই এক্সাইটমেন্টটা আপনাদেরকে দিয়ে ইনশাল্লাহ শেয়ার করাবো। It will be a very good one. আবার আমরা ফিরে যাচ্ছি নাজমুলের কাছে।
এখন আমাদের ক্যাম্প তো তৈরি করা হলো, এখন অবশ্যই আমাদের খাদ্যের প্রয়োজন, খাদ্য সংগ্রহ করতে হবে এবং আমরা আর্টিফিশিয়ালি কিভাবে এই গভীর জঙ্গলে যেখানে কোনো আগুন নেই বা খাদ্যের কোনো উৎস নেই, পারিপার্শ্বিকতার উপর নির্ভর করে আমাদের বেঁচে থাকাটা প্রয়োজন বা সেটা আমাদের জানা প্রয়োজন।
রাইট,
তারই ধারাবাহিকতা আমরা এখন কিছু খাদ্য এখানে আমরা সংগ্রহ করব এবং এখানে রান্না করে দেখাবো যে কিভাবে উদ্ভাবিত উপায়ে আগুন তৈরি করতে হয়, আগুন জ্বালাতে হয় এবং সেটা কিভাবে রান্না করে খাওয়া যায় এবং যে আশেপাশে যদি কোনো পানি থাকে সে পানিটা কিভাবে বিশুদ্ধ করতে হয়, আমরা তারই কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ। আমরা পরবর্তী কার্যক্রমের জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। আমি এবং মেজর জাহাঙ্গীর আলম স্যার, আমি সার্জেন্ট নাজমুল এবং major Jahangir Alam sir. Okay sir, আমরা পরবর্তী কাজের জন্য বেরিয়ে পড়তে চাই।
শিওর নাজমুল, আমরা এখন পরবর্তী স্টেপ শুরু করছি, আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।